Wellcome to Faiza's kitchen. আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আবারও চলে আসলাম মজাদার শীতের একটি পিঠার রেসিপি নিয়ে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করুন এরকম নতুন কোনো রেসিপি পেতে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি সামনে আগাতে পারবো না। আপনাদের ভালোবাসা নিয়ে আমি সামনে আগাবো, এর জন্য বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন। এখানে একটা মিক্সিং বলে আমি নিয়েছি শুকনো চালের গুঁড়া দুই কাপ মেজারমেন্ট কাপে, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। এটা বেকিং পাউডার, বেকিং সোডা না। দিয়েছি পরিমাণ মতো লবণ। দিয়ে এখন আমি মেজারমেন্ট কাপে মানে দুই কাপ, যেহেতু আমি দুই কাপ চালের গুঁড়া নিয়েছি সেটা পরিমাণটা বলা যায় না, তারপর আমি চেষ্টা করব আমার যতটুকু পানি লেগেছে আপনাদেরকে বলে দেওয়ার জন্য। কুসুম গরম পানি আমি অল্প অল্প করে মেশাবো, মিশিয়ে এভাবে চেপে চেপে মেখে নিব। মানে কাঁচা যে ভিজা যে চালের গুঁড়াটা সেটা একটু আঠালো টাইপের হয়। শুকনো গুঁড়োটা যদি আমরা এভাবে মেখে নিই, তার দেখুন আমি সম্পূর্ণ পানিটাই দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে, পানিটা যেহেতু একটু গরম তাই আমি আলতো হাতে মেশাচ্ছি। এখন এটাকে আমি ভালো করে এভাবে হাত দিয়ে চটকিয়ে নেব, মানে সময় ধরে আমি পাঁচ থেকে ছয় মিনিট এটাকে এভাবে চটকিয়ে নিয়েছি। আপনার এই ব্যাটারটা যতটা সফট হবে আর পারফেক্ট হবে, আপনার পিঠাটাও ততটা সফট হবে এবং অনেক ছিদ্রযুক্ত হবে। এখন এটাকে আমি হাত দিয়ে এভাবে, এটা বলে বোঝানোর কিছু নেই, দেখে ভিডিও দেখানোর নিয়ম অনুসারে আপনারা করে নেবেন। আমি যতক্ষণ এটাকে ফেটাবেন আপনার মানে ব্যাটারটা ততটাই পারফেক্ট হবে। এভাবে ফেটাতে ফেটাতে যখন একটা পর্যায়ে চলে আসবে তখন আমি এটাকে রেখে দেবো দশ মিনিটের জন্য একটা সাইডে। ফিরে আসলাম দশ মিনিট পরে। এটা একটু পানিটা চষে নিয়েছে, মানে চালের গুঁড়োটা ফুলে উঠেছে, নিচে দিয়ে একদম বসে গেছে, তাই নিচ থেকে হাত দিয়ে ভালো করে আবারও এভাবে ফেটিয়ে নিতে হবে। তবে আমার মনে হয় এখানে আরও একটু পানি লাগবে। এদিকে আমি ওয়ান ফুট কাপ নিয়েছি, তার থেকে এক টেবিল চামচ পরিমাণ আমার পানি লেগেছে। আমার লেগেছে টোটাল দুই কাপ আর এক টেবিল চামচ পানি। আমার মনে হয় আর পানি লাগবে না। দেখুন আবারও এটাকে ভালো করে ফেটিয়ে নেব। এখন আমি একটা মেজারমেন্ট কাপের সাহায্যে এটাকে ফেটিয়ে নিচ্ছি। এটার ঘনত্বটা কীরকম হয়েছে সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। বেশি পাতলাও না, আবার বেশি ঘনটা, একটা মিডিয়াম সাইজের ব্যাটার হয়েছে। এখন আমি চুলাতে একটা সাজ বসিয়ে রেখেছি। এখন ব্যাটারটা দিয়ে দিচ্ছি একটা মেজারমেন্ট কাপের সাহায্যে। এতক্ষণ চুলাটা মিডিয়াম টু লো আঁচে রেখেছি। যখন ব্যাটারটা দিয়ে দিব তখন মিডিয়াম টু মাঝামাঝি রেখে দিব, বেশি কমও না আবার বেশি অল্প মানে বেশিও না আবার কমও না। দিয়ে ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো আমি অপেক্ষা করব। ফিরে আসলাম তিন মিনিট পর। দেখুন মাশাআল্লাহ করে ফুলে একদম টইটুম্বুর হয়ে গেছে। এখন এটাকে আমি একটা চামচের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। দেখুন আপনাদের একটু কাছ থেকে দেখিয়েছি কতটা পারফেক্ট এখন ফুলকো হয়েছে। এই তো ঝটপট তৈরি করে নিলাম শুকনো চালের গুঁড়ো দিয়ে ইনস্ট্যান্ট চিতই পিঠা। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট, একটা ছিঁড়েও দেখিয়েছি যে কতটা ছিদ্রযুক্ত এই পিঠাটা হয়েছে। খেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ার মাঝে আমি যেন ভালো থাকি। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ যারা আমার চ্যানেলে এখনও নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আসসালামু।